এরপরে প্রশ্ন, দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। আমরা অবশ্যই মিশ্রণ ব্যাখ্যা করব। দুধ কলয়েড জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করা হলো। কলয়েড হলো এমন এক ধরনের মিশ্রণ যেখানে অতি ক্ষুদ্র কোনো বস্তুকণা অপর বস্তুকণার মাঝে ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে কখনোই কোনো তলানি পড়ে না। তার মানে আমরা বুঝতে পারছি দুধ যদি আমরা অনেক দিন রেখে দিই তাহলে দুধের কোনো তলানি পড়বে না। তাহলে দুধ কলয়েড জাতীয় মিশ্রণ, সেটা আমরা এই প্রশ্নে ব্যাখ্যা করব। তাহলে ব্যাখ্যা করা হলো কলয়েড হলো এমন এক ধরনের মিশ্রণ যেখানে অতি ক্ষুদ্র কোনো কণা অপর বস্তুকণার মাঝে ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে সেটা কোনো মিশ্রণ পড়ে না। দুধ হলো পানীয় চর্বির কলয়েড, যেখানে চর্বি কণাগুলো পানিতে দ্রবীভূত না হয়ে ছড়িয়ে থাকে। দুধে পানির পরিমাণ বেশি বলে এটিকে অবিচ্ছিন্ন ফেজ বা দশা এবং চর্বির পরিমাণ কম বলে এটিকে ডিসপার্সড ফেজ বা দশা বলে। এক্ষেত্রে ভাসমান কণাগুলোর আকার 1 থেকে 1000 ন্যানোমিটার হয়ে থাকে। তাহলে আমরা দেখতে পেলাম যে এটি ভাসমান কণাগুলোর আকার 1 থেকে 1000 ন্যানোমিটার হয়ে থাকে। ধন্যবাদ। আমরা দ্বিতীয় প্রশ্নে।